আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী তিন গণিত, এখানে আমরা আঠারো উনিশ বিশ এই তিনটা অঙ্ক সমাধান করব। খুবই গুরুত্বপূর্ণ অঙ্কগুলা, তাই তোমরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে অঙ্কগুলা করতে হবে, তাহলে খুব সহজে বুঝতে পারবে। দেখো আঠারো নম্বর, এক ব্যবসায়ী কোনো একদিন বিশ কেজি চারশো গ্রাম ডাল বিক্রয় করেন, এই হিসেবে কি পরিমাণ ডাল তিনি এক মাসে বিক্রয় করেন? এক মাসে বিক্রয় করেন, তাহলে এক মাসে গুণ করতে হবে, হবে আমাদের কত টাকা বিক্রি করে আমরা দেখতে পাবো। তো দেখো আমরা লিখি, আমরা জানি আমরা জানি এক মাস সমান তিরিশ দিন, এক মাস সমান তিরিশ দিন, এটা লিখে নিতে হবে। তারপরে আমরা লিখব একদিনে এক দিনে ডাল বিক্রয় করেন। প্রত্যেকের কাছে বই আছে না, বইতে লক্ষ্য করো, বিক্রয় করেন বিশ কেজি, তাহলে বিশ দশমিক আমরা লিখব চারশো গ্রাম, তাহলে চারশো। তারপরে আমরা এখানে লিখে নিব কেজি আকারে কে জি। সুতরাং তিরিশ দিনে বেশি হবে না কম হবে? অবশ্যই বেশি হবে। তাহলে আমরা এখন গুণ করে দিব, বিশ দশমিক চারশো গুণ হচ্ছে তিরিশ, তাহলে এখানে কেজি হবে ডট ডট। আমরা এখন গুণ করে দিব ক্যালকুলেটর ব্যবহার করে। তাহলে দেখো বিশ দশমিক চার শূন্য শূন্য গুণ হচ্ছে তিরিশ, তাহলে ছয়শো বারো কেজি, হ্যাঁ গ্রাম আসেনি, ছয়শো বারো কেজি। তাহলে উত্তর লিখবা, উত্তর ছয়শত বারো কেজি। তো আশা করি প্রত্যেকে এটা বুঝতে পেরেছো। প্রথম লিখবা আমরা জানি এক মাস সমান তিরিশ দিন, একদিনের ডাল বিক্রয় করে বিশ দশমিক চার শূন্য শূন্য কেজি, তিরিশ দিনে হবে বেশি, এই জন্য গুণ করতে হবে, তাহলে ছয়শো বারো কেজি। এরপর এটা আমরা লক্ষ্য করি। তারপরে উনিশ নম্বরটা, এক খণ্ড জমিতে বিশ কেজি আটশো পঞ্চাশ গ্রাম সরিষা সরিষা উৎপন্ন হলে অনুরূপ সাত খণ্ড জমিতে মোট কি পরিমাণ সরিষা উৎপন্ন হবে? সাত খণ্ড জমিতে, হ্যাঁ বেশি হবে, তাহলে আমরা লিখবো এক খণ্ড জমিতে উৎপন্ন হয়। তো দেখো উনিশ নম্বরটা আমরা লিখব এক খণ্ড এক খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হয়, সরিষা উৎপন্ন হয় বিশ দশমিক আট পাঁচ শূন্য কেজি লিখতে হবে। আমরা কেজি আর গ্রাম একসাথে লিখে তারপরে কেজি লিখব। সুতরাং সাত খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হয় বিশ দশমিক আট পাঁচ শূন্য গুণ হচ্ছে সাত কেজি। এখন আমরা গুণ করতে হবে, তাহলে লক্ষ্য করার পর থেকে বিশ দশমিক আট পাঁচ শূন্য গুণ হচ্ছে সাত, তাহলে একশো পঁয়তাল্লিশ দশমিক নয় পাঁচ কেজি। হ্যাঁ, তো আমরা এটাকে লিখতে পারি কিভাবে দেখো, আমরা এটাকে লিখবো একশো পঁয়তাল্লিশ কেজি পঁচানব্বই গ্রাম। এখানে একটা শূন্য দিয়ে দিবে তোমরা, তারা ক্যালকুলেটর গুণ করলে শূন্য নেয় না, এই সাথে শূন্য শূন্য হয়, এখানে শূন্য দিয়ে দিবে নয়শো পঞ্চাশ গ্রাম। তাহলে এখানে অ্যান্সার তোমরা উত্তর আকারে লিখবে, কেমন? ঠিক আছে, এরপর এটা আমরা লক্ষ্য করব। দেখো বিশ নাম্বারটা, একটি মগের ভিতরের আয়তন পনেরোশো ঘন সেন্টিমিটার হলে দুইশো সত্তর লিটারে কত মগ পানি হবে? হ্যাঁ, এটা বের করতে হবে। অঙ্কটা সহজ আছে, একটু মনোযোগ দিবা তোমরা, তাহলে এরপর থেকে পারবা। এখন লক্ষ্য করো, এখন আমরা লিখবো, আমরা জানি আমরা আমরা জানি এক হাজার ঘন সেন্টিমিটার সমান হচ্ছে এক লিটার, এক লিটার। সুতরাং এক ঘন সেন্টিমিটার সমান হবে এক হচ্ছে উপরে, এক হাজার চলে আসবে নিচে। সুতরাং প্রশ্ন দেওয়া আছে পনেরোশো লিটার ঘন সেন্টিমিটার সমান, তাহলে এক গুণ হচ্ছে পনেরোশো বাই হচ্ছে এক হাজার লিটার। তাহলে এখানে আমরা যদি ভাগ করি দেখো কত আসে, পনেরোশো ভাগ হচ্ছে এক হাজার, তাহলে হবে ওয়ান পয়েন্ট ফাইভ, মানে এক দশমিক পাঁচ লিটার। হ্যাঁ, এটা করার পরে আমরা লিখব এক দশমিক পাঁচ লিটারে পানি হয় এক মগ, এক মগ, এক দশমিক পাঁচ লিটারে লিটারে পানি হয় পানি হয় এক মগ। সুতরাং এক লিটারে পানি হয় এক বাই এখানে এক দশমিক পাঁচ চলে আসবে নিচে। সুতরাং কত? সুতরাং হচ্ছে দুইশো সত্তর, দুইশো সত্তর লিটারে পানি হয় এক গুণ হচ্ছে দুইশো সত্তর, নিচে হচ্ছে এক দশমিক পাঁচ মগ। তাহলে আমরা এখন এখন ভাগ করে দিলে হয়ে যাবে। দেখো দুইশো সত্তর ভাগ হচ্ছে এক দশমিক পাঁচ, তাহলে একশো আশি, কত? একশো আশি মগ। তো এখন তোমরা উত্তর লিখবে একশো আশি মগ, কেমন? উত্তর একশো আশি মগ পানি হবে, পানি হবে। তো দেখো আমরা প্রথমে লিখলাম, আমরা জানি এক হাজার ঘন সেন্টিমিটার সমান এক লিটার, এক ঘন সেন্টিমিটারে হচ্ছে এক হাজার বাই এক বা এক বাই এক হাজার। পনেরোশো ঘন সেন্টিমিটার সমান এখানে আমরা পনেরোশো এক হাজার ভাগ করলে হয় এক দশমিক পাঁচ লিটার। তো এক দশমিক পাঁচ লিটারে পানি হয় এক মগ, এক লিটার হচ্ছে এত, দুশো সত্তর লিটার হবে। আমরা এখানে ভাগ করে পেয়েছি একশত আশি গ্রাম, আশি মগ, সরি একশো আশি মগ। তো আজকে আমরা এখানে আঠারো উনিশ বিশ এই তিনটা অঙ্ক সমাধান দিয়েছি। আশা করি পর থেকে ভালো করে বুঝতে পেরেছো। যারা অঙ্কগুলো বুঝোনি তোমরা দয়া করে পর থেকে প্রথম থেকে টেনে টেনে অঙ্কগুলো বুঝে নিবা, কারণ এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় এগুলো আসবে। হ্যাঁ, সৃজনশীল আকারেও আসবে, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন আকারেও আসবে, ভালো করে করতে হবে, কেমন? তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আমাদের পরবর্তী যে অঙ্কগুলো আছে ওইগুলো সমাধান দিয়ে দিব, তাই ওই ক্লাসে দেখা হবে। পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।